কিয়ামতে যে পাঁচটা প্রশ্ন মানুষকে আল্লাহ করবে তার সামনে দাঁড়িয়ে, এই মনে করবেন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করছে আপনাকে ডাক দিয়ে, এই নুরুন নবী বল তোর জীবনটা কি করে কাটালি, দুই নম্বরে তোর যৌবন কাল কি করে কাটালি, তিন নম্বরে সম্পদ কি করে উপায় করলি, চার নম্বরে কি করে সম্পদগুলো কোথায় কোথায় ব্যয় করলি, পাঁচ নম্বরে যতটুকু তোর জ্ঞান ছিল তার কতটুকু আমল ছিল বল। এই পাঁচটার সঠিক জবাব যদি কেউ দিতে না পারে, নবীজি বলেন লা তাজালু কাদামা বানি আদামা আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসআলা আন খামসিন। এ পাঁচটার সঠিক জবাব দেওয়া ছাড়া কেউ সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে। আপনি নিজের দিকে এখন তাকিয়ে বলেন তো, পাঁচটা প্রশ্নের উত্তর জোগাড় আছে আপনার? সারা জীবন না, এখন যদি বলে নুরুন নবী তোর দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, শুধু মার্চ মাসের এক থেকে নয়, এ নয় দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা, পারবে উনি? উনি একা কেন, এখানে কেউ পারার কথা না, নাকি আপনারা পারবেন? আপনি হিসাব বোঝেন, দুদকে ধরলে আপনার গলা শুকিয়ে যায়। মহান আল্লাহ নিজের সামনে ওনাদের কোনো সাক্ষীও লাগবে না। এদেশের বিচারক যারা, তারা বিচার করে সাক্ষী ছাড়া রায় দিতে পারে না। আর আল্লাহর বিচারে আল্লাহর কোনো সাক্ষী লাগবে না, আপনার নিজের শরীরই আপনার বিরুদ্ধে কথা বলবে। এই জন্য সাবধানে পাঁচটা প্রশ্নের পাঁচ নাম্বারে যতটুকু আপনি জানতেন ততটুকু মানতেন কিনা এটা আগে আমাকে বলেন, তারপরে আপনি সামনে থেকে যান। হযরতে তালহা ইবনে জুবাইর তিনি বলেন, এ হাদিসের পাঁচ নাম্বারটা সব সময় আমাকে চিন্তায় ফেলে দিত, আমি যতটুকু জানি ততটুকু মানি কিনা। আর আমার তো মনে হয় বাংলাদেশের মানুষ এই হাদিসের এই পাঁচ নাম্বার পয়েন্টে ধরা খাবে বেশি। কে জানে না সুদ খাওয়া নিষেধ, কে জানে না ঘুষ খাওয়া নিষেধ, এই কথা বলে না কেন? কে জানে না বেপরদায় চলা নিষেধ? এটা আবার ওয়াজ করা লাগে নাকি? এ জ্ঞান আপনার নেই? এটা জানার পরেও আজ যারা বেপরদায় চলেন, নিজের মেয়েকে বেপরদায় চালান, কি জবাব দেবেন এই জ্ঞানটার উপরে? নিজের মেয়ে নিজের বউ যদি সুন্দরী হয়, ও দিশায় পায় না করবে কি, আরো সুন্দর করে সাজায়, বিউটি পার্লারে সুন্দর করে সাজিয়ে মানুষকে দেখায় যে জিনিস আমার আছে। তো জিনিস আছে, আমি করব কি? ওকে আমার জিনিস।
আর মানুষ এরকম মজা মারে দেখে, রাস্তাঘাটে দেখে আর উল্টা পাল্টা ধারণা করে, বলে ওরে মাল গেল। ওটা কি মাল? আপনার স্ত্রীর পেট দেখে, পিঠ দেখে, বুক দেখে কেউ যদি বলে মাল গেল, আল্লাহর কসম ওই পেটে আর কোনোদিন আল্লাহ ভালো মাল দেবে না। যে সমস্ত মেয়েরা বেপরদায় চলে, শুধু নিজেই গোনা করে তা না, কত মানুষকে কবিরা গোনায় লিপ্ত করাচ্ছে। কেউ কেউ তার দিকে তাকিয়ে চোখের জেনা করে, কেউ মনের জেনা করে। এই কথা বলছে না কেন? এই জন্য কোন মহিলা যদি বেপরদার কারণে জাহান্নামে যায়, কমপক্ষে চারজন পুরুষ মানুষ সাথে নিয়ে যাবে। প্রথমে তার বাবাকে ধরবে, এরপরে তার বড় ভাইকে ধরবে, এরপরে তার স্বামীকে, এরপরে তার বড় ছেলেকে। আপনি বলেন তো, আপনার মা যদি বেপরদায় চলার কারণে জাহান্নামে যায়, আপনি বড় ছেলে হলে বাঁচবেন, আপনি বাবা হলে বাঁচবেন, স্বামী হলে, বড় ভাই? তা আমরা তো মনে হচ্ছে সবাই ধরা। কারণ হয় আমার বোন বেপরদার কারণে জাহান্নামে যাচ্ছে, আমার বউ বেপরদার কারণে জাহান্নামে যাচ্ছে, আমার মেয়ে বেপরদার কারণে জাহান্নামে যাচ্ছে। অনেক মানুষ যে দুনিয়ার এই বিষয়টা বোঝেই না, আন্দাজে মনে করে সুবহানাল্লাহ পড়লে সওয়াব, অথচ নিজের যুবতী মেয়ে ষোলো বছর আঠারো বছর বয়স, ক্লাস টেনে পড়ে, ইন্টারে পড়ে, ওরে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে, রিক্সার বা ভ্যানের সামনে বসিয়েছে, বুকে কোনো ওড়না নেই, আর উনি এরকম একটা রুমাল মাথায় দিয়ে ভ্যানের পেছনে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি চাচা সুবহানাল্লাহ পড়ছেন মানে? বলছে বাবা সে দিনকাল ভালো না, লোকের মেয়ের দিকে নজর যাবে, এ কারণে আমি একেবারে মাথা নিচু করে তসবি পড়ছি। সামনে কে? আমার মেয়ে।